ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিলেন ইন্সপেক্টর তারপরে প্রাইমারি হাই হাই স্কুল ভিজিট করতে গেছে। যায়া জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবে বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলফ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র-ছিনের প্রাচীর ভাঙে না ইন্সপেক্টর রাহগয়া চলে গেছে হেডমাস্টারের રૂমে যায় বলছে যে আমি আপনার স্কুলের гранট কে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যানসেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাখ করবেন আপনার জন্য কিছু টাকা পয়সা রাখছি হাদিয়া বড় একটা সর্বিযুক্ত কাশিও দবা করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহর কোরআনে কারীমের রব্বুন আর আমিন বলেন উলটা বালটানা হওয়ার কারণ শোনো এই পৃথিবীর বুকে যত বই কিতাব আছে যত ধর্ম পুস্তক আছে সব পরিবর্তন হয়েছে পরিবর্তন হয়েছে তার মিম হয়ে গেছে বাইবেলের অবস্থা তো এমন বাইবেল সম্পর্কে বর্তমানে বলা হচ্ছে ওর ভিতরে নাই বর্তমান বাইবেলে আল্লাহর একটা বর্ণ নাই এত উলট পালট সর্বনাশ হয়ে গিয়েছে এখন তারা মুসলমানদেরকে গ্রহণযোগ্য করাবার জন্য দেখুন ষড়যন্ত্র একরকম না হাজারো রকমের ষড়যন্ত্র তারা তাদের বাইবেলের মধ্যে এখন লিখতেছে আয়াত আয়াত নম্বর এত এতাবলী পদাবলী লিখত এখন সাদা প্রভু এখন লেখে আল্লাহ তালা খোদা বন্ধ আখেরাত এই সব কথাগুলি ইসলামের মূল পরিভাষাগুলি তারা গ্রহণ করে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে আমার বন্ধুগণ সব ধর্মীয় পুস্তকগুলি যেখানে তারমিম তাহরিফ হয়ে গেল কোরআনের কোন পরিবর্তন আজও কোরআন নাজিল হচ্ছে রাসুল করিম বোহারি শরীফে এসেছে প্রতি রমজান মোবারকে হাজরাতে জিব্রাইল আসতেন হজুরকে বলতেন হজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জটটুক নাজিল হয়েছে পড়েন হজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে করে যে বছর হুজুর এতেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মুবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাতে ইব্রাহিম বলেন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গেছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান হাজরাতে রসুল পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি তেলাবাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিবরাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর যে বছর কাল করলেন ওই বছরের রমজান মোবারকে হাজরা জিবরাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জিবরাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকোলন যেন বাদ না পড়ে যায় কুরআনি কারীম মুখস্থ করার জন্য আল্লাহ রাব্বুল এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাবাদ করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাবাদ করে স্বভাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনে করিম তেলাওয়াত হয় না জরে কনসুবাহ মানুষ এটাকে তেলাওয়াত করতেছে মুখস্থ করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সবকিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন, ভূতত্ত্ব, উদ্ভিদতত্ত্ব, নীতিতত্ত্ব, খতত্ত্ব, জ্যোতির বিজ্ঞান। এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি, সামাজিক নীতি, চুক্তি নীতি, বধি নীতি, যুদ্ধ নীতি, মানুষের যা প্রয়োজন সব কিছু এই কুরআন মধ্যে আল্লাহ পাক করে দিয়েছেন জরে কোন সুবহানাল্লাহি বিহামদি। কুরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কুরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে কোরআন নাজিল করেছেন তিনি যিনি ঐশো আকাশ আর জামিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন সেই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরানে কারিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্হুয়া কোর আনুমজিদুন ফি লাউ মা

ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। আবার অন্য্যাতে জবাব পাওয়া যায়। তাবারাকাল্লাযী নাযাল আল-ফুরকানা আলা আব্দিহি লিয়াকুনা লিলআলামিন নাযীরাব। অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন। যিনি তার বান্দার পরে ফুরকান উপwidetilde করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআন আর নাম ফোরকান, কোরআনের আরেক নাম কি আল বাইনাল কোরআন হচ্ছে সেই মহা সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফরকা এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে মাহবুজে ছিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোরআন তারা জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না রাত ছিল কোরআন তারা জবাবে বলে পবিত্র আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল। যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি অন্ধকার আজকে আসার সময় দেখলাম দেওয়ালে লেখা সমাজতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ছাড়ব চিন্তা করলাম যারা লিখছেন তারা কি পাগল না ছাগল

মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে এই কোরআনকে যদি মেনে চলো এ কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো আলাহ আলাইহিম তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না আলা হুমিয়া জনুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজে ও রাষ্ট্রে চুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয় থাকবে না বলা হুমিয়া চিন্তাও থাকবে না খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলির কোনো চিন্তা থাকবে না কোরআনের সমাজে সব গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাব এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝতাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে ম্যান এজ ম্যান ইজ সোশ্যাল এনিম্যাল আমরা তো জঙ্গলের পশু নই আমরা তো মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমারে মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কুরআন তার জবাবে বলে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবাতি দিয়ানান লিকুল্লি শাইই ওয়া হুদান ওয়া রাহমatan ওয়া মুসলিমি কুরআন জবাবে বলে শুনে রাখো শুধু অর্থনৈতিক সমাজনীতি নয়

দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কেতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কিতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন কিতাব বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে সে কোরআনে কারি সমস্ত নীতি মালার নীতি এখানে রয়েছে সব কিছুর উৎস যে তা গ্রহণ করলে পরে মানুষ আরবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ wrong বর্ণ ভাষা নির্বিষেষে ওটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে দাসপাওয়া আরামে থাকবে যেту নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের পায় নিজেরা কুড়াল মারতেছেন আমারদার পাহাড় কাঁপবে না আল্লাহ প্রকৃতির ভার সাম্ম আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তা রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরে ফাটলকে কে রিপেয়ার করব ওজন স্তরটা কি ওজন স্তর হচ্ছে সুবহানাল্লাহ আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে ভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য আল্লাহ পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধা প্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সুবহান আল্লাহ ভাববি যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে এখন সেই ওজন স্তরে ভাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নাই আমি ফাটল ধরাইলাম কেমনে আপনি আমি

আল্লাপাক ওজন স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই ওই স্তরে ফাটল ধরিয়ে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে। রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ মরিয়া হয়ে গিয়েছে আল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআন করিমের মধ্যে আল্লাহ রব্বুর আর সব কথা বলে দিয়েছেন কোন কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে টর্নেডো হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড় গড় করে মুখস্থ হয়ে যাবে বাংলার অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে এর কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষরা নিজেরাই প্রকৃতি ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলচ্ছ্বাস জলচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুস্তাক তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল জ্ঞানের কি। কি পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনে কারি দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নূহ এর বন্যা তারপরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসূলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে কোরআন এ কারিম বলছে tilkam in বাই আল গায়ব নুহيها আলাইকা মা কুনতা তাআলমুহা انت ওয়ালা কওমুক মিন ক্ববলি হাযাব এ হলো সব অজ্ঞাত ঘটনা समस्त ঘটনাগুলি আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহীর মাধ্যমে তোমাকে সব জানাইছি ঈসা আলাইহিস সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এ ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম মুসালাহ সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা জানি বিজানিবিল গার্বি ইয কদাইনা ইলা মুসা আল আমর ওয়া মা কুনতা মিনাশাহিদিন ফিরাউন যে সঙ্গে যে ব্যবহারটা করলো এ সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি তাذلك نقص عليك من انباء ما قد سبق وقد اتيناكم اللذن ذكرا আমি আপনার কাছে অতীত ঘটনাগুলি ওহির মাধ্যমে নিখুদ আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইরা এই বিশ্বলোকে উদ্ধলোক সম্পর্কে নিয়ে ভুল তথ্য বরনা আল্লাপা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে চলлосоপাইস খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তিকে এই মাধ্যাকর্ষণ শক্তি লব গ্র্যাভিটেশন এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানলো কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল العالمين তার উম্মে নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোনো সায়েন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন শক্তির কথা বলছে। এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাদ্রাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে। মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেনাস ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তত্ত্বগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আরেক থিওরি আসতেছে কিন্তু কোরআনে করিমের মধ্যে আমি মনীষ বুকাইলি বলছেন কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোন পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোন সম্ভাবনা নাই মরিস বুকাইলি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লা সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্যে ভুল ধরার জন্য আর এমন শেখা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করেই শিখছে ভালো করেই মুখস্থ করেছে তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে তেলাবাদ করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন দি বাইবেল দ্য কোরআন অ্যান্ড সায়েন্স এই বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন

এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দুই একটা সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগত সম্পর্কে কোপার্নিকাশ কেপলার গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাশূন্য সম্পর্কে যে সব বক্তব্য সে সব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘরে পৃথিবী স্থির কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘরে কেউ কয় চন্দ্র ঘরে কেউ কয় আমরা কি আর বসে থাকি আমরাও ঘুরি কিন্তু আসলে ঘরে ডাকে কে ঘরে এ ফাইসলা কে দেবে কে দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহ দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছেন কোরআনে কারিমে বহু আগিব গ্যালিলিও কেপলার কোবার নিকাস এদের বলার অনেক আগিব বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তিনি বলে দিয়েছেন আল্লাহর কথা তিনি বলেছেন লে